আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটা রেকর্ড করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের যাদের রেজাল্ট খারাপ হয়েছে তাদেরকে কিছু গাইডলাইন দেওয়ার জন্য। রেজাল্ট বাই খারাপ হতেই পারে, আর যাদের ভালো হয়েছে তারা যে একেবারে ভালো করে ফেলছে সেরকম না। তোমাদের এখন HSC রেজাল্ট দিয়েছে, সামনে এডমিশন আছে, তারপর এডমিশনও যদি ভালো না হয় তারপর আরেকটা লাইফ আছে। তোমার যারা এডমিশন ভালো না করতে পারে তারা কি ব্যর্থ হয়ে যায়? ব্যর্থ হয়ে যায় না। এখন তোমার একটা রেজাল্ট খারাপ হয়েছে, তো ওইটা নিয়ে চিন্তা আসবে, আমি যতই বলি চিন্তা আসবে না, চিন্তা আসবে, কিন্তু এটাকে একদম যে মাথা ব্যথা বানিয়ে ফেলিও না। এখন তোমাকে কি করতে হবে সেটা জানো, সেটা বুঝো এবং সেটা করার চেষ্টা করো। জানলে হবে না, বুঝলে হবে না, সেটা করতে হবে এবং কি কি করতে হবে সেটা আমি আজকে বলবো। আর যাদের ভালো হয়েছে তোমরা এত খুশি হয়েও না, কারণ তোমাদের সামনে এডমিশন আছে। এডমিশন যদি ভালো না করতে পারো তাহলে তোমাদের নিয়ে কিন্তু মানুষ মজা নিবে, এবং আমিও এসে মজা নিবো, আরেকজন এসে মজা নিবে। তো তুমিও সুন্দর করে পড়তে যাও। আর যারা একটু খারাপ করছো তারা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো, কি কি বলতেছি সেগুলো শুনো এবং পরবর্তীতে সেগুলো নিজের লাইফে অ্যাপ্লাই করার চেষ্টা করো। তো তোমাদের যাদের পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে, এসি রেজাল্ট খারাপ হয়েছে, তোমাদের প্রথম কি করতে হবে? দেখো, আমরা কিন্তু প্রথমেই ভুল করে থাকি। ভুলটা কি? আমরা লাইফে জাস্ট গোল ফিক্স করি যে আমি ঢাবিতে চান্স পেতে হবে, A+ পেতে হবে, কিন্তু আমি কিন্তু আমার টার্গেটটা লিখি নাই যে আমার একটা টার্গেট নামে একটা ডিফিনেশন আছে, এটা কিন্তু আমরা করে ফেলি, জাস্ট টার্গেটটা করে ফেলি, কিন্তু সিস্টেমটা আমরা বিল্ড করি না। যে একটা সিস্টেম, কোন সিস্টেমে আগাবো, আমি A+ পেতে হলে কী কী করতে হবে, কত ঘন্টা পড়তে হবে, কোন বইটা কীভাবে শেষ করবো, কোন টিচারের কাছে পড়বো, কখন কোন প্রিপারেশনটা কীভাবে নেবো, এটা আমরা কিন্তু কেউ নিই না। তাই তুমি এটাকে বলে সিস্টেম। তোমাকে একটা সিস্টেম তৈরি করতে হবে, কোনটা কোন দিকে যাচ্ছে, কিভাবে যাচ্ছে এবং কেন সেটা হচ্ছে, সেটা আগে তৈরি করতে হবে। সেটা তৈরি না করে আমরা কি করি, আমরা A+ পাইতে হবে। আচ্ছা বলো, এটা তো সবাই ড্রিম দেখে, পায় না তো কেউ, তো অনেকে পায় না। তো তোমার কি করতে হবে, আগে সিস্টেম তৈরি করতে হবে। এখন তোমার কাছে কি সামনে আছে এডমিশন, A+ OLA university আছে, ধরো আমি ধরে নিলাম 10টা, 10টা বাদে আরো ইউনিভার্সিটি, অনেকগুলো ইউনিভার্সিটি আছে, ডিউ আছে, আর নামি দামি ইউনিভার্সিটি আছে, ওইগুলোর মধ্যে ভালো সাবজেক্ট পাইলে তোমার ওই ইউনিভার্সিটির গণবেও না কেউ। তো তুমি কি করো, তুমি জাস্ট এখন তোমার টার্গেটটা তো জানো যে আমার টার্গেট এখন হইতেছে ওই ইউনিভার্সিটি বাদ সামনে যে ইউনিভার্সিটিগুলো আছে ভার্সিটির, ওই ভার্সিটিগুলো আমি কি করবো, বা মেডিকেলের আমি কি করবো, টার্গেট লিখবো। টার্গেটটা কীভাবে লিখবো, উপরে আমার গোলটা লিখবো এবং ওই গোলে পৌঁছাইতে হলে কি কি ধাপ ফলো করতে হবে ওইগুলো আমি সুন্দর করে লিখবো। লিখে আমি ওইটারে কখন কি করতে হবে সেটা করব। ধরো আমার ডিউতে আমি চান্স পেতে চাই, তাহলে কি করতে হবে, ডিউর জন্য কিন্তু হেলথ ক্যালকুলেশন লাগে, ডিউর জন্য মেইন বই পড়তে হইব, ডিউর জন্য তোমার মানে মোটামুটি ম্যাথ পারতে হইব, ম্যাথের পাশাপাশি অনুধাবন, তারপরে বইয়ের যেইগুলো আছে ওইগুলো জানতে হইব এবং মোটা একটা স্ট্রং বেসিক লাগে। অন্যান্য ভার্সিটি থেকে ডিউতে একটা স্ট্রং বেসিক লাগে আর বইটা আর বেশি লাগে। তো তোমার কি করতে হবে, সিস্টেমটা বিল্ড করবা যে আমার এইটা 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 লাগবে, এটা এটা আমি করবো। তো এইভাবে তোমাকে আগাতে হবে। তো এটা তুমি করে নিলা, বুঝতে পারছো সিস্টেমটা কি। মেডিকেল হলে যে মেডিকেলে আমি এইভাবে এইভাবে আগা, আমার সিজিপিএ ধরো আমার কমে গেছে, আমার ওইদিকে বাড়াতে হবে, তার মানে আমার একটু একুরেসি আনতে হবে, এইটা নেগেটিভ মার্কিং যেহেতু আছে ওইগুলো এইদিকে খেয়াল রাখতে হবে। তো সিস্টেমটা আশা করি তৈরি করা বুঝতে পারছো, তুমি সিস্টেমটা তুমি নিজে তৈরি করে ফেলবা, সিস্টেমটা বুঝতে পারছো। তারপরে আগের যে ভুলগুলো করেছি ওইটা তুমি সিস্টেমে অ্যাপ্লাই করতে পারো, সিস্টেমের মাঝখান দিয়ে ঢুকিয়ে দিতে পারো যে আগে যে ভুলগুলো করছি সেগুলো হাতায় লিখে ফেলবা। কারণ ভাই কেন, আগে তুমি যে ভুলগুলো করছো এই ভুলটা যদি এখন করো তাহলে তোমার রেজাল্ট কিন্তু সেম আসবে। তাহলে আমরা কি করবো, ভুল থেকে শিক্ষা নিব। আমরা কি করি, ভুল থেকে শিক্ষা নিই না, ভুলটা নিয়ে পড়ে থাকি, 3-4 দিন কান্নাকাটি করবো, এই করবো সেই করবো, এবং সারা লাইফই কান্নাকাটি করবো। তাই আগের যে ভুলগুলো আছে ওইগুলো তুমি একটা খাতায় লেখো, লিখে তোমার দেওয়ালে লাগাই রাখো। লাগাই রাখলে দেখা গেছে তুমি যে ভুলগুলো করছিলে ওইটা তোমার কাছে স্পষ্ট থাকবে যে আমি এই ভুলগুলো করছিলাম। অনেকে দেখবা বারবার রিভিশন দেয় না, অনেকে দেখবা পরীক্ষার হলে গিয়ে প্যানিকটেড হয়ে গেছে, অনেকে দেখবা ভালো টিচারের কাছে পড়ে না, অনেকে দেখবা গাইডলাইনে দেখে না, অনেক ধরনের হ্যান ত্যান আছে। তারপর এখন আছে অনেকের দেখা যাবে রেজাল্ট খারাপ হয়ে গেছে। তারপর আছে আমার 3 নাম্বার হচ্ছে অ্যাডমিশনের সঠিক প্রস্তুতি নেওয়া। যাদের রেজাল্ট খারাপ হয়ে গেছে তারা কিন্তু দেখবো অনেকের তোমার ওই যে ভালো যে ভার্সিটি ছিল ও টার্গেট ছিল ওইখানে যেতে পারছে না। এখন তোমার ধরো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিল, তুমি ইঞ্জিনিয়ারিং এ অনেক ভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে না, হয়তো এক দুইটা দিতে পারবা। তো তোমার তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া ঠিক না, কারণ ইঞ্জিনিয়ারিং আর ভার্সিটি প্রিপারেশন একটু আলাদা, হ্যান্ড ক্যালকুলেশন আছে, বই রিডিং পড়তে হয়, মানে মুখস্থ টাইপের কিছু জিনিস আছে, সব কিছু রাইটিং না এমসিকিউ আকারে। তো তোমাকে ভার্সিটির মধ্যে শিফট করতে হবে এবং ভার্সিটির জন্য ভালো একটা কোচিং, বা কীভাবে কম সময়ে বেশি প্র্যাকটিস করা যায়, সারাদিন ক্লাস না করে কি করতে যায়, একটা ভালো একটা মেন্টর বেছে নাও। আমাদের একটা মেন্টরশিপ বেচ আছে, চাইলে এনরোল করতে পারো, ডিসক্রিপশন বক্সে সবকিছু দিয়ে রাখবো। তারপরে কি, এটা তুমি একটা ভালো একটা প্রস্তুতির জন্য ভালো একটা কোন মেডিকেল হলে মেডিকেলের জন্য একদম লেগে যাও। তারপরে একদম যে লেগে যাবে সেরকম না, তাহলে ধরো তোমার কি করতে হবে, এখন তোমার কিন্তু 2 থেকে 3 দিন তোমার মন খারাপ থাকবে, তুমি দেখবা তোমার মধ্যে মোটিভেশন আসতেছে না, তুমি পড়তে গেলে পড়তে পারতেছো না। তুমি কি করবা, জাস্ট 1 থেকে 2 দিনের একটা গ্যাপ নিতে পারো, গ্যাপের মধ্যে কিচ্ছু করবা না, দরকার পড়লে তুমি ছাদের উপর গিয়ে বা বারান্দায় গিয়ে বা ওয়াশরুমে কান্নাকাটি করো, নিজের উপর যে রাগটা ছিল রাগটা ঝেড়ে ফেলো, বা হালকা পাতলা। এখন তো ঘুরতে যেতে পারবা না, কারণ তোমার ফ্যামিলির মধ্যে মন মানসিকতা ভালো না। তুমি কি করবা, জাস্ট এখন 1-2 দিন মানে পড়ার থেকে একটু বিরত থাকো, তোমার নিজের সাথে নিজের বোঝাপড়া করো যে আমি কি কি ভুল করছি, সবগুলা কি কি করবো নেক্সট স্টেপ, নিজের একটা ফুয়েল বানাও, বানিয়ে তুমি 1-2 দিন গ্যাপটা কাজে লাগাও। এই গ্যাপটা যদি না দাও তাহলে দেখা গেছে এই গ্যাপটা 2-3 মাস থেকে যাইবো, তোমার 2 দিন একদিন পরে পরে কান্নাকাটি করবো, এই করবো সেই করবো, রেজাল্ট মোটিভেশন পাবো না যে আমি চান্স পাবো না। ভাই হাজার হাজার মানুষ চান্স পাইতেছে কম জিপি নিয়ে, সবাই যে ফুল জিপি নিয়ে চান্স পাইছে এরকম না। তো তোমার 2 দিন 1 থেকে 2 দিন গ্যাপ নাও, গ্যাপ নিলে দেখবা তোমার ই হয়ে যাবে। যেগুলা বলছি এগুলা মানার চেষ্টা করো, মানলে মানতে পারবা, না মানলে দেখা গেছে কি তোমার ওই যে জাস্ট শুনছো মোটিভেশন পাইছো, একটু মানে ফুয়েল হইছি বা আমি তো এখন ছিঁড়া ফেলবো, আসলে কিছু ছিঁড়তে পারবা না। তো তাই তোমার কি করতে হবে, রেজাল্ট খারাপ হয়েছে এটা আরো ভালো হয়েছে, রেজাল্ট খারাপ হলে আরো মানুষের ফুয়েল আসে। তুমি যে টার্গেট ফিক্স করো, আগের ভুলগুলা কি কি ওইগুলা খাতায় লেখো, এডমিশনের সঠিক প্রস্তুতি নাও, আর 1 থেকে 2 দিনের একটা গ্যাপ নাও। আর চাইলে লাস্টে আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে ভর্তি হতে পারো, না হলে কোনো সমস্যা নাই, যেটা ভালো মনে করো সেটা করো। তো সবার জন্য শুভকামনা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বাই।